হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ভ্লগ নিয়ে। আজকে জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তার প্রস্তুতি চলছে। দেখো এখানে সব নামিয়ে আনা হয়েছে, পুজো আজকে এখানে হবে, কারণ ঘরে ছেলে ঠাকুর বানাচ্ছে বলে ওখানে হওয়া সম্ভব না। এই নাড়ুগোপাল দুটোকে ছেলে শৃঙ্গার করেছে, আর ওর বাবা কালকে ওই কি বলে বলো না, ওই ওই যেটা দিয়ে ঘষে, কি দিয়ে ঘষলে গো তুমি ওটা? পীতাম্বরী, পীতাম্বরী দিয়ে কালকে ঘষে চকচকে করেছে, অনেকটা অনেকটা পুরনো ছিল। তোমরা আমার রিলসে নিশ্চয়ই দেখতে পেয়েছো নাড়ুগোপালের শৃঙ্গারের খানিকটা অংশ। আর লোকনাথ বাবাকেও নামিয়ে আনা হয়েছে, সবাইকে চান করিয়ে সুন্দর করে সাজিয়ে বসানো হবে, প্রস্তুতি চলছে। এইসব চেয়ার দিয়ে দেখো গার্ড করা রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি গার্ড, এই নতুন টপ টপ দিয়ে সব গার্ড করা রয়েছে, কারণ সবাই নাহলে ওই দিকটা পা দিয়ে দেবে তো। আর এদিকে দেখো রান্না বান্নার প্রস্তুতি, এখানেও দেখো এই দিকটা আমি পরিষ্কার করে নিয়ে রেখেছি। এখানে আমার মোটামুটি এতগুলো রান্না হয়ে গেছে, ভাজাভুজি, আর এদিকে চাটনি আমার হয়ে গেছে, বাকিটা দেখাচ্ছি। ছিটি রয়েছে, কারণ নতুন ইয়ে দিয়ে তো করতে হয়েছে। যেখানে সিমাইয়ের পায়েস করেছি, আর এখানে চলছে এখন ঢেঁড়স ভাজা, এখানে আলুর দম হবে, আরও সব হবে। দেখো দেখতে পাচ্ছ সব আমি দেখাচ্ছি। তো ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, নতুন মশলা টশলা দিয়ে তো করতে হচ্ছে, সেই জন্য আমার মশলা টশলা সব ছড়িয়ে ছিটিয়ে পুরো রান্নাঘর ছড়ানো। তো আস্তে আস্তে তোমাদেরকে সবটা দেখাবো, তোমরা দেখো আমার পুজোটা দেখো। আর জন্মাষ্টমীর সবাইকে শুভেচ্ছা জানাই আবার। তো এখন আমি এগিয়ে চলি, পরে আবার দেখাচ্ছি। এখন আমাদের হাতটা সরা, গোপাল আর লোকনাথ বাবাকে চান করানো হবে। প্রথমে দুধ দে, ঘটিটা আনিস নি ওপর থেকে, ঘটিটা আনতে বলেছিলাম রে। আগে দুধ দে, পুরোটা না লাগলে পুরোটা দিবি না, কিন্তু যতটা লাগে ততটা দে, দেখা যাচ্ছে না। ছোটটা কোথায় বাবা? ছোটটাকে তো দেখাই যায় না, কোথায় ঢুকে গেছে। হ্যাঁ, জয় গোপাল, জয় বাবা লোকনাথ। এবার দই দিচ্ছে, অল্প অল্প করে দই দিয়ে গায়ে মাখিয়ে দিবি। আগে সবার গায়ে একটুখানি দই দিয়ে দে আগে, এবার মাখিয়ে দে।
বলছি কোন বোতলে জল ঢালবে এতে?
ইয়ে থেকে বোতলে ভরতে হবে, দাঁড়াও, অ্যাকোয়াগার্ড থেকে ভরতে হবে, পাম্পটা বন্ধ হোক। ব্যাস নিয়ে হাতে নিয়ে নে, কুশির ওপর রাখ ওই কুশিটা, হ্যাঁ ভালো করে মাখা ঠাকুরদেরকে, লোকনাথ বাবাকে মাখা।
আজকে তো জানো জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে লোকনাথ বাবারও জন্মদিন ধরা হয়। জন্মদিনের তিথি লোকনাথ বাবা সেরকমভাবে জানা যায়নি বলে, তো সেই জন্য আমরা নাড়ুগোপাল পুজোর দিনই জন্মাষ্টমীও মানে লোকনাথ বাবার জন্মদিনও পালন করি একসাথে। তো সবাইকে একসাথেই আমি ভোগ খাবার সব কিছুই দেবো। তো আয়ুষ এখন পুজোটা করছে, আমি একদম মানে বিধ্বস্ত রয়েছি রান্নাবান্না সব কিছু করে। আর আমি এদিকে দেখো সাজানো গোজানোগুলো করছি, টুকটুক করে সাজানো গোজানো করছি।
ঘি নিলাম।
হ্যাঁ ঘি নে, ওদিকে ফল দিয়েছি, একটু হাতটা ধুয়ে নিলে তো ভালো হতো। পারবি খুলতে? আমি দেবো। তো অল্প অল্প করে ছোটো ছোটো করে দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অল্প একটু ঘি নে, এদিক থেকে ঘি নে, এদিকে দে, নাড়ুগোপালদেরকে দে। হ্যাঁ এক ফোঁটা নে, ব্যাস, তারপর মাখিয়ে দে। আজকে ওরা শৃঙ্গার করেছে নাড়ুগোপালরা। এবার দাদা ভাইয়ের হাতে পুজো নেবে, দাদাভাই পুজো করবে আজকে। আমি হেল্পার মাত্র। এবার ঘি হয়ে গেছে, এবার মধু দে, এখানে মধু দে। এবার মধু দেওয়া হচ্ছে। আমি এত নিয়ম টিয়ম জানি না, আমার যেরকম যেটা মনে হয় ঠাকুরকে শুধু মন থেকে জানি, ঠাকুরকে ডাকলে পাওয়া যায়, এটাই আমি ভাবি। সেরমভাবেই আমরা বাড়িতে পুজো করছি। এই হলো। তো দুধ, দই, ঘি, মধু চারটে দিয়েই আমরা ঠাকুরকে একটু মাখিয়ে জল ঢেলে চান করিয়ে নেব, তারপর ঠাকুরকে মুছিয়ে নেব। জল ঢাল। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
কি করবো, নিভিয়ে দেবো পান?
হ্যাঁ পাম্প নিবি দাও। আর গোপাল ভালো করে নাই নাই করে নাও, সুন্দর করে সাজি সাজি করে। তাদেরকে শুইয়ে দিয়েছিস বেচারা দুটোকে, শুইয়ে দিয়েছে যেন বাথটবে। দাঁড়াও ওদের মুছিয়ে এবার আমরা জামা কাপড় পরিয়ে আবার দেখাচ্ছি, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। এ দেখো, এই জামাগুলো আমি নিয়ে এসেছিলাম সেই ইস্কনের মন্দির থেকে, যখন রজতের ওখানে গেছিলাম। মা আর বৌয়াকে দিয়েছি, একটা লাল একটা হলুদ, আর আমার দুটো গোপালের দুটো রং রাখা। আর এখান থেকে আমাদের এখান থেকেই লোকনাথ বাবার জন্য একটা ধুতি কিনেছি। লোকনাথ বাবা তো বেশি সাজে না, এই যে লোকনাথ বাবার জন্য একটা ধুতি কিনেছি। তো শৃঙ্গার করাক, ওই যে বসে রয়েছে, যাকে যে কোনো একটা পড়া না, সাজা গোজা কম মানে হচ্ছে।
নীলটাকে পড়বে।
আমি এদিকে সাজাচ্ছি যতটা পাচ্ছি। গান চালিয়ে রেখেছে, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ। দিলি আরে ওই আর একটা প্যাকেট মিষ্টি, ওই যে ওইখানে ফ্রিজে। ওটা না, ওইটা, ওইটা, ওই পাশেরটা বাস্কেটের মধ্যে। হ্যাঁ, এই দেখো সুন্দর করে সাজছে আমাদের গোপাল। মুকুট টুকুট আনা হয়েছে, এগুলো দেখে পড়াবি। চুল পড়াবি, নতুন চুল এনেছি একটা দিয়ার জন্য। দিয়া চুলটা কাল বিকেলবেলা দিয়ে আসবো, দিয়া চুলটা দেওয়া হয়নি।
দুটো আছে এখানে।
হ্যাঁ, একটা দিয়ার জন্য, একটা আমাদের জন্য।
তাহলে আর বাচ্চাটা কি বলবে?
বাচ্চাটা চুল, বাচ্চার ছোট চুল আছে তো, বাচ্চার উপর থেকে চুল আনিসনি?
না,
চুলগুলো কোথায় গেল? বাচ্চার চুলটা আছে।
এখানে দুটো আছে।
বন্ধ করে দাও।
ঘন্টাটা, হাত ঘন্টাটা, ওই ঘন্টাটা আমার আমি বাজাচ্ছি।
বন্ধ কর, এটা তো জল। কি আছে?
আয় হাঁপু, তোর মাথায় দি।
नहीं, गलती से आगुन में ना लग जाए।
তো আমাদের পুজো প্রায় কমপ্লিট, নিজেদের মতন করে পুজো করে নিলাম ঠাকুরকে। লাড্ডু গোপাল, তোমার মাখন পেয়েছো?
হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার খাবার দাবার?
হ্যাঁ।
ব্যাস।
আমি কি খাওয়া স্টার্ট করি? ये खुलता नहीं, ये ओपन का जगह है तो हाँ मिल गया। वो बाकी का माखन कहाँ गया?
তুই খা, ওইটা মাখন আছে, ওটাই মাখন।
आजकल के माखन बड़े चोर है बेटा।
মাখন চোর। ये है नटखट माखन चोर। কেমন হলো?
হ্যালো।
ঠাকুর দেখা।
দেখিয়েছি এখান থেকে।
এদিকে মাখন চোর মাখন খাচ্ছে।
माखन खा लिया।
আমার ছোট্ট আয়োজন কেমন লাগলো তোমাদের বলো। ভগবান তো অল্পতেই প্রসন্ন হয় না, উনি তো নিশ্চয়ই প্রসন্ন হবেনই। যতটা সম্ভব করেছি, শরীরটা তো খুব একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমাদের পুজো হয়ে গেছে, এবার ওপরে আমি গিয়ে ওপরে পুজোটা দিয়ে নেব।
বস তুই তাহলে বসে, আমি এখানে এমনি করে দিয়ে যাই। আমি ওপরে ওপরে।
ওপরেও পুজো করে নিলাম ঠাকুরদেরকে। এই যে সব ঠাকুর, এই যে দেখো সব পুজো করে নিয়েছি। আর ওপরে ঠাকুরদেরকে আজকে তালক্ষীর খেতে দিয়েছি। সব রকম মিষ্টি টিষ্টি মোয়া ঠোয়া সব রয়েছে, কিন্তু এক এক বেলায় আমি এক একটা করে দেবো। আমি রেখে রেখে দেবো ফ্রিজে, আবার বিকেলবেলা একরকম দেবো, আবার কালকে একরকম দেবো। একসাথে এত মিষ্টি আর দিইনি।
কারণ কি সেই ঠাকুরকে দেওয়া মানেই, মানে ঠাকুর তো শুধু আমাদের জন্য প্রসাদ করে দেন, তারপরে সেই আমাদেরকেই খেতে হয়। একসাথে এত মিষ্টি সবার খাওয়া উচিত নয়, আমাদেরও ডায়াবেটিস হবে আর ঠাকুরেরও ডায়াবেটিস হবে। <laughs> যাই হোক, মজা করলাম একটু। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার পুজো তোমাদের সবার ভালো লেগেছে, ভালো লাগবে। আর নাড়ুগোপাল, লোকনাথ বাবা এবং সর্বদেবী দেবতা সবাই তোমাদের মঙ্গল করুক, আমারও মঙ্গল করুক, আমাদের সকলের মঙ্গল করুক, এই কামনা করে আজকে ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। Bye bye friend.